কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন চীনের এক নিস্তব্ধ সমুদ্র তটে। হঠাৎই দিগন্ত জুড়ে দেখা দিল এমন এক দৃশ্য যা আজ পর্যন্ত পৃথিবীর কোনো মানুষ চোখে দেখেনি। এক বিশাল বরফের পাহাড়, আকারে যেন অর্ধেক শহর ঢেকে ফেলতে পারে, নিঃশব্দে ভেসে উঠল সমুদ্রের বুক থেকে। চীনের উপকূলীয় শহরের বাসিন্দারা প্রথমে ভেবেছিল এটা হয়তো কোনো সাধারণ প্রাকৃতিক দৃশ্য, কিন্তু অচিরেই বোঝা গেল এই বরফের পাহাড়টি সাধারণ কোনো হিমবাহ নয়। এর উচ্চতা কয়েক হাজার ফুট, আর ভেতরে অদ্ভুত সব নীল আলোর ঝিলিক দেখা যাচ্ছিল। সমুদ্রের ঢেউ যখন এর গায়ে আঘাত করছিল, তখন শোনা যাচ্ছিল এক ধরনের গম্ভীর গুঞ্জন, যেন বরফের ভেতরে কেউ কথা বলছে। বিজ্ঞানীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছালেন। প্রথমে তারা ভেবেছিলেন এটি হয়তো জলবায়ু পরিবর্তনের কারণে কোনো অজানা হিমবাহের টুকরো ভেসে এসেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, এটা ভেসে ওঠার পর থেকেই চীনের পাহাড়গুলোতে ধস নামতে শুরু করল। বিশাল পাথরের গিরিখাতগুলো ভেঙে পড়ছে, গ্রামাঞ্চলের কুয়োর পানি শুকিয়ে যাচ্ছে। কৃষকরা বলছে পানির নিচ থেকে হঠাৎ করেই উঠে আসছে উষ্ণ ধোঁয়া। বিজ্ঞানীরা আতঙ্কে পড়ে গেলেন, কারণ ইতিহাস ঘেঁটে তারা খুঁজে পেলেন হাজার বছর আগে প্রাচীন চীনা পুঁথিতে এক রহস্যময় বরফের অভিশাপের কথা বলা হয়েছিল, যেখানে লেখা ছিল, যেদিন সমুদ্র থেকে বরফের পাহাড় উঠবে সেদিন ভূমি হারাবে তার জল আর আকাশ হারাবে তার শান্তি। এখন প্রশ্ন জাগছে, এটা কি নিছক প্রাকৃতিক ঘটনা নাকি সত্যি কোনো অজানা শক্তির আগমন? বিশ্বের বিভিন্ন দেশের সংবাদ মাধ্যমে খবরটি ছড়িয়ে পড়তেই সবাই স্তব্ধ হয়ে যায়। মানুষজন ভয় পাচ্ছে, যদি এই বরফের পাহাড় ভেঙে যায় তবে এর ভেতরে কি কোনো অজানা প্রাণঘাতী রহস্য লুকানো আছে? শুধু চীন নয়, পুরো পৃথিবী তাকিয়ে আছে সেই ভাসমান সাদা দানবটির দিকে।